আশীর্বাদ নাকি রাজমাতা, কে বিজয় হয় বলা অনেক কঠিন হয়ে গেছে। প্রিয় দর্শক বন্ধুরা, রাজমাতা নাকি আশীর্বাদ নৌকা? প্রিয় দর্শক বন্ধুরা, আজকের খেলার প্রথম জোড়া নৌকা আসতে আছে রাজমাতা ভার্সেস দয়াল ভরসা। তো দুটো নৌকা দেখতে পারতেছেন আপনারা, আসতে আছে, দেখা যাক কোনটা বিজয়ী হয়। এবার কিন্তু প্রিয় দর্শক বন্ধুরা, প্রথম জোড়া নৌকা কিন্তু আসতে আছে রাজমাতা ভার্সেস দয়াল ভরসা, রাজমাতা ভার্সেস দয়াল ভরসা। এই দুইটা নৌকায় কিন্তু তীব্র গতিতে আসতে আছে, আপনারা দেখতে পারতেছেন রাজমাতা কিন্তু দৌড়াইছে। প্রিয় দর্শক বন্ধুরা, কে বিজয়ী হয় বলা যাইতেছে না। রাজমাতা উত্তর দিকে, দয়াল ভরসা দক্ষিণ দিকে। প্রিয় দর্শক বন্ধুরা, কোনটা বিজয় হয়, রাজমাতা নাকি দয়াল ভরসা? প্রিয় দর্শক বন্ধুরা, রাজমাতা হয়তো অবশ্যই বিজয় হবো। প্রিয় দর্শক বন্ধুরা, রাজমাতা তারা কিন্তু গন্তব্যস্থলে পৌঁছাবার লিগে সক্ষম হয়ে গেল। দেখলেন দয়াল ভরসা নৌকা কিন্তু অনেক টানলো, তারা কিন্তু আসতে পারলো না। অবশেষে কিন্তু প্রথম রাউন্ডে রাজমাতা নৌকায় বিজয় হবার নিগে সক্ষম হলো। এবার কিন্তু দিক পরিবর্তন করে আসতে আছে রাজমাতা ভার্সেস দয়াল ভরসা, রাজমাতা ভার্সেস দয়াল ভরসা। তো এবার কিন্তু দিক পরিবর্তন করে আসতে আছে দুইটা নৌকায়, আপনারা দেখতে পারতেছেন অসাধারণ গতিতে কিন্তু আসতে আছে রাজমাতা আর দয়াল ভরসা দুইটা নৌকায়। এবার কিন্তু দয়াল ভরসা আছে নদীর উত্তর দিক দিয়ে, রাজমাতা আছে নদীর দক্ষিণ দিক দিয়ে। তো প্রিয় দর্শক বন্ধুরা, কোনটা বিজয় হয়, হয়তো এই দুটো নৌকার মধ্যে তৃতীয় রাউন্ডের খেলা হবো। এবার কিন্তু দ্বিতীয় রাউন্ডের খেলা। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমরা কিন্তু দ্বিতীয় রাউন্ডের খেলা দেখতেছি, হয়তো এই দুটো নৌকার মধ্যে তৃতীয় রাউন্ডের খেলা দেখতে হবে। প্রিয় দর্শক বন্ধুরা, এবার কিন্তু দেখতে আছি আমরা দয়াল ভরসা নৌকা কিন্তু অনেক দূরে গিয়ে এসে গেছে। এখন প্রিয় দর্শক বন্ধুরা, আমরা দেখতে আছি রাজমাতা নৌকা দৌড়াইছে। অবশেষে কিন্তু দেখা যাক কোনটা বিজয় হয়, দয়াল ভরসা নাকি রাজমাতা। প্রিয় দর্শক বন্ধুরা, দয়াল ভরসা নৌকা কিন্তু অনেক দূরে এসে পড়ছে। আপনারা দেখেন রাজমাতা আর দয়াল ভরসা নৌকার মধ্যে কিন্তু দয়াল ভরসা নৌকায় এক রাউন্ডে বিজয় হলো, রাজমাতা কিন্তু একটা রাউন্ডে পরাজিত হইল। আপনারা দেখলেন অনেক সুন্দর নৌকা বাইচ দেখলাম। এই দুটো নৌকার মধ্যে আরেকটা রাউন্ডের খেলা আমরা দেখতে পারবো। দেখি আরেকটা রাউন্ডের খেলা কে বিজয় হয়, যে বিজয় হবে তার ভাগ্য কিন্তু আজকে আর ফাইনাল খেলার জন্য নির্ণয় হবো। এবার কিন্তু তৃতীয় রাউন্ড রাজমাতা ভার্সেস দয়াল ভরসা। এবার কিন্তু তারা দিক পরিবর্তন করে আসতেছে, দয়াল ভরসা আছে দক্ষিণ দিক দিয়ে, রাজমাতা আছে উত্তর দিক দিয়ে। প্রিয় দর্শক বন্ধুরা, কোনটা বিজয় হয় বলা কিন্তু অসম্ভব হয়েছে। প্রিয় দর্শক বন্ধুরা, কোনটা বিজয় হয় বলতে পারতেছি না, অনেক তীব্র গতিতে কিন্তু আসতে আছে দুইটা নৌকায়। আমরা দেখতে পারতেছি নদীর এপার ওপার দোপারের মানুষই কিন্তু তামাম আনন্দ ফুর্তিতে আছে। কোনটা বিজয় হয় প্রিয় দর্শক বন্ধুরা, যে বিজয় হবে সে কিন্তু এবার ফাইনাল খেলা খেলাবো। তো প্রিয় দর্শক বন্ধুরা, কোনটা বিজয় হয় আলিফ। প্রিয় দর্শক বন্ধুরা, দয়াল ভরসা ভার্সেস রাজমাতা, দয়াল ভরসা আর রাজমাতার মধ্যে কোনটা বিজয় হয় প্রিয় দর্শক বন্ধুরা দেখা যাক। আমরা দেখতে আছি রাজমাতা নৌকা কিন্তু তীব্র গতিতে তারা দৌড়াইছে, দয়াল ভরসা নৌকাকে পরাস্ত তারা কিন্তু ইতিমধ্যে করে ফেলালো। প্রিয় দর্শক বন্ধুরা, রাজমাতা নৌকায় কিন্তু তারা প্রথম রাউন্ডে বিজয় হয়েছিল, এবার তৃতীয় রাউন্ডে বিজয় হয়ে তারা কিন্তু ফাইনালে প্রবেশ করলো। আমরা দেখতে পারলেন অসাধারণ খেলা কিন্তু আমরা দেখলাম, তারা কিন্তু অসাধারণ খেলা প্রদর্শন করলো।
প্রিয় দর্শক বন্ধুরা, সেকেন্ড জোড়া নৌকা এবার আসতে আছে। আমরা দেখতে আছি দুটো নৌকা কিন্তু তীব্র গতিতে আসতে আছে। আলিফ লাইলা ভার্সেস আরশিবাদ, আলিফ লাইলা ভার্সেস আরশিবাদ, এই দুটো নৌকা কিন্তু আসতে আছে। প্রিয় দর্শক বন্ধুরা, দেখা যাক এই দুটো নৌকার মধ্যে কোনটা বিজয় হয়। দুটো নৌকা কিন্তু একদম সমান সমান গতিতে আসতে আছে। আমরা কিন্তু দেখতে পারতেছি তীব্র গতিতে আসতে আছে আলিফ লাইলা ভার্সেস আরশিবাদ। প্রিয় দর্শক বন্ধুরা, আলিফ লাইলা আর আরশিবাদ নৌকার মধ্যে আমরা দেখতেছি হট্টাহট্টি লড়াই। দুটো নৌকা কিন্তু তীব্র গতিতে আসতে আছে। অনেক সুন্দর একটি নৌকার বাইচ আমরা দেখতে আছি। প্রিয় দর্শক বন্ধুরা, আলিফ লাইলা আছে নদীর উত্তর দিক দিয়ে, আরশিবাদ আছে নদীর দক্ষিণ দিক দিয়ে। প্রিয় দর্শক বন্ধুরা, কোনটা বিজয় হয় বলা অনেক কঠিন হয়ে গেছে। কোনটা বিজয় হয় প্রিয় দর্শক বন্ধুরা, আলিফ লাইলা নাকি আরশিবাদ? আলিফ লাইলা ভার্সেস আরশিবাদ নৌকার মধ্যে, দুটো নৌকার মধ্যে কিন্তু তীব্র গতিতে খেলা। অবশেষে আমরা দেখতে পারবো আরশিবাদ নৌকা কিন্তু তারা বিজয় হওয়ার নিয়ে সক্ষম হয়ে যাবো গা। প্রিয় দর্শক বন্ধুরা, আলিফ লাইলা ভার্সেস আরশিবাদ নৌকার মধ্যে আরশিবাদ নৌকাটা প্রথম রাউন্ডে তারা বিজয় হলো। এই দুটো নৌকার মধ্যে আর একটা রাউন্ডে খেলা হবো, দেখি কি করতে পারে তারা। এবার কিন্তু আসতে আছে দ্বিতীয় রাউন্ড, আলিফ লাইলা ভার্সেস আরশিবাদ। এবার কিন্তু তারা দিক পরিবর্তন করে আসতে আছে। আলিফ লাইলা আর আরশিবাদ নৌকার মধ্যে আপনারা দেখতেছেন দিক পরিবর্তন করে কিন্তু এবার খেলা শুরু হয়েছে। আরশিবাদ আর আলিফ লাইলা, আরশিবাদ আর আলিফ লাইলা নৌকার মধ্যে আমরা দেখতেছি দ্বিতীয় রাউন্ডের খেলা। প্রিয় দর্শক বন্ধুরা, এবার কিন্তু আমরা দেখব আরশিবাদ নৌকা কিন্তু তারা বিজয় হওয়া নিয়ে সক্ষম হয়ে যাবো গা। যেহেতু আমরা দেখতে আছি তাদের নৌকা অনেক আগে এসে গেছে। আপনারা দেখতে আছেন আলিফ লাইলা ভার্সেস আরশিবাদ নৌকার মধ্যে আরশিবাদ নৌকা কিন্তু তারা বিজয় সাব্যস্ত করব। তারা কিন্তু ফাইনাল খেলার জন্য প্রস্তুত হয়ে যাবো গা। আপনারা দেখতে আছেন তারা কিন্তু ফাইনাল খেলার জন্য প্রস্তুত হবো। তো আলিফ লাইলা ভার্সেস আরশিবাদ নৌকার মধ্যে আরশিবাদ নৌকায় কিন্তু তারা দুইটা রাউন্ডে বিজয় হয়ে তারা ফাইনালে প্রবেশ করলো। আমরা কিন্তু সেমিফাইনাল খেলা দেখলাম। প্রিয় দর্শক বন্ধুরা, এখন কিন্তু আমরা ফাইনাল খেলা উপভোগ করবো নিয়ে পারবো। এবার কিন্তু আমরা দেখতেছি তৃতীয় পুরস্কারের জন্য খেলা। তো তৃতীয় পুরস্কারের জন্য খেলা কিন্তু হইতেছে দয়াল ভরসা আর আলিফ লাইলা নৌকার মধ্যে। দয়াল ভরসা আর আলিফ লাইলা নৌকার মধ্যে তৃতীয় পুরস্কারের জন্য কিন্তু খেলা হইতেছে। এই দুটা খেলা কিন্তু আমরা অতি আকর্ষণীয় একটা খেলা দেখতেছি। তৃতীয় পুরস্কারের জন্য খেলা কিন্তু অতি আকর্ষণীয় একটা খেলা হইতেছে। দয়াল ভরসা আছে উত্তর দিক দিয়ে, আলিফ লাইলা আছে দক্ষিণ দিক দিয়ে। প্রিয় দর্শক বন্ধুরা, তৃতীয় পুরস্কার কে বিজয় হয়? তৃতীয় পুরস্কার আর চতুর্থ পুরস্কারের জন্য খেলা কিন্তু হইতেছে আলিফ লাইলা ভার্সেস দয়াল ভরসার মধ্যে। দয়াল ভরসা নৌকায় কিন্তু তারা তৃতীয় পুরস্কার বিজয় হবার নিয়ে সক্ষম হয়ে গেল। আপনারা দেখতে পারলেন আলিফ লাইলা তারা কিন্তু চতুর্থ পুরস্কার বিজয় হবার নিয়ে সক্ষম হলো। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমরা কিন্তু তৃতীয় আর চতুর্থ পুরস্কারের খেলা দেখলাম। এখন আমরা ফাইনাল খেলা দেখবো। তো ফাইনাল খেলা কিন্তু এখন শুরু হবো।
ফাইনাল খেলাটা কিন্তু হবো একটি রাউন্ডে। অনেক অপেক্ষার ফলে এবার ফাইনাল খেলা, ফাইনাল খেলা কিন্তু আমরা দেখতে পারতেছি। দুইটা নৌকা কিন্তু তীব্র গতিতে আসতেছে, দেখা যায় কোনটা বিজয় হয়। প্রিয় দর্শক বন্ধুরা, রাজমাতা ভার্সেস আশীর্বাদ, রাজমাতা ভার্সেস আশীর্বাদ নৌকার মধ্যে কিন্তু ফাইনাল খেলা চলতেছে। ফাইনাল খেলার প্রথম পুরস্কার 61,000, দ্বিতীয় পুরস্কার 1,50,000। দেখি কে বিজয় হয়। ফাইনাল খেলা কিন্তু তীব্র গতিতে চলতেছে। প্রিয় দর্শক বন্ধুরা, কে বিজয় হয় বলা অনেক কঠিন। প্রিয় দর্শক বন্ধুরা, রাজমাতা ভার্সেস আশীর্বাদ নৌকার মধ্যে তীব্র গতির খেলা আমরা দেখতেছি আজকের এই খেলার কোন। প্রিয় দর্শক বন্ধুরা, কে প্রথম পুরস্কার বিজয় হয়, আশীর্বাদ নাকি রাজমাতা, কে বিজয় হয় বলা অনেক কঠিন হয়ে গেছে। প্রিয় দর্শক বন্ধুরা, রাজমাতা নাকি আশীর্বাদ নৌকা, রাজমাতা ভার্সেস আশীর্বাদ নৌকার মধ্যে খেলা চলতে আছে। প্রিয় দর্শক বন্ধুরা, প্রথম পুরস্কার কে বিজয় হয় দেখা যায়, আশীর্বাদ নাকি রাজমাতা। তীব্র গতির খেলা। প্রিয় দর্শক বন্ধুরা, অবশেষে কিন্তু রাজমাতা নৌকা দৌড়াইছে, আপনারা দেখতে পারতেছেন রাজমাতা কিন্তু দৌড়াইছে, আপনারা দেখতে থাকেন অবশেষে কোনটা বিজয় হয়। প্রিয় দর্শক বন্ধুরা, রাজমাতা কিন্তু প্রথম পুরস্কারটা বিজয় হয়ে গেল। প্রিয় দর্শক বন্ধুরা, আশীর্বাদ নৌকাকে হারাইয়া তারা কিন্তু প্রথম পুরস্কার বিজয় হওয়া নিয়ে সক্ষম হইল। আশীর্বাদ নৌকাকে তারা হারা দিল। রাজমাতা নৌকা কিন্তু এইবারের চ্যাম্পিয়ন নৌকা হিসাবে পরিচিত হইল। আপনারা দেখতে পারলেন অনেক আকর্ষণীয় একটা খেলা। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা আমার সাথে থাকবেন, আর আগন্তুক দিনে অনেক করে নৌকা বাইচ খেলা আছে, তো আপনারা দেখতে থাকবেন। তো আমার পেজটার সাথে আপনারা ফলো করে রাখবেন। তো আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।